মেডিসিনের অথবা এই যে আপনারা উদ্বোধন করছেন আজকে?
আমরা আজকে এখানে আয়ুর্বেদিক চিকিৎসা সম্বন্ধে মেডিসিন নিয়ে আমরা আজকে এই অনুষ্ঠানটা করছি খোয়াই বিপিসি পাড়া প্রণয় বিশ্বাসবাবুর বাড়িতে। তো আগামী দিনে যাতে জনসাধারণকে আমরা সুস্থ একটা ভালো চিকিৎসা দিতে পারি, জনসাধারণের সুস্থতার কামনা করে আমরা এই অনুষ্ঠান। তো এই আপনাদের সাথে আমরা যুক্ত থাকবো। প্রতি শনিবার এখানে আমরা ডাক্তারবাবুদের নিয়ে এসে বসানোর চেষ্টা করছি এবং যাতে খুব ভালো চিকিৎসা পায়, মানুষ সুস্থ থাকতে পারে, এই আমাদের চিন্তাধারা।
এখানে কি সমস্ত ওষুধগুলি মানে আয়ুর্বেদিক?
হ্যাঁ, অবশ্যই। এখান থেকে সমস্ত যা কিছু পাবেন সবই আয়ুর্বেদিক ফর্মেশনে তৈরি আমাদের।
এখানে যে আপনি যে চিকিৎসা করবেন, কোন কোন রোগের মানে ইয়েটা থাকবে আর কি আপনার এখানে?
সাধারণ মানুষের যেভাবে সাধারণ রোগগুলি হয়ে থাকে, সমস্ত রোগেরই চিকিৎসা বিনামূল্যে চিকিৎসাটি করা হবে, কিন্তু ওষুধ তাদেরকে নিজেদের পয়সায় কিনে নিতে হবে।
আয়ুর্বেদিক যে মেডিসিন, এটা কোন কোম্পানি?
বিভিন্ন কোম্পানি আমরা নিয়ে কাজ করে থাকবো এখানে। মূলত আমরা ফাইটো অ্যাটমিকে নিয়েই কাজটা করছি, যেটি গুজরাটের দামানের একটি কোম্পানি। তো এদের সাথে আমরা এখন বর্তমানে কাজ শুরু করেছি। আগামী দিনে হয়তো আদার্স কোম্পানির সাথে আমরা কাজ শুরু করতে পারি।
কতগুলি প্রোডাক্টস আছে?
প্রায় 2000 প্রোডাক্ট আমাদের সাথে এই মুহূর্তে আছে বিভিন্ন রোগের উপর। তাতে single herb, multi herb, patent medicine, বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের কাছে আছে, সিরাপ ফর্মে, ক্যাপসুল, ট্যাবলেট ফর্মে যাবতীয় কিছু আছে।
জায়গাটার নাম কোন জায়গা কইলেন জানি?
আমরা খোয়াই বিপিসি পাড়া, প্রণয় বিশ্বাসবাবুর বাড়িতে আর কি চেম্বারটি করছি।
আমরা আর ওই উদ্বোধন যে হলো, সেই সংস্থাটার নাম?
সরি?
উদ্বোধন যে হলো, আপনারা যে করলেন, সেই আয়ুর্বেদিক সেন্টারটার নাম কি হবে অথবা সংস্থাটার নাম কি?
এটি north east Ayurveda. North east Ayurveda নামে আমরা বিভিন্ন জায়গা, শুধু ত্রিপুরা নয়, আমরা এই নর্থ ইস্টের বিভিন্ন অঞ্চলে সেভেন সিস্টার, সেভেন সিস্টারেই আমরা নিজেদের কনসার্নকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি।
ঠিক আছে, ধন্যবাদ।